সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। রেকর্ড করেছি ভিডিও ক্লিপসগুলো অনেক দিন হলো, কিন্তু এডিট করা হচ্ছিল না। আজ ভাবলাম যে বসি, এডিটটা কমপ্লিট করি। তা এবার কিন্তু ট্রাভেল ব্লগ না, এবার গেছিলাম নিজের শ্বশুর বাড়ি। আমার শ্বশুর বাড়ি কিন্তু উড়িষ্যায়, এবং সেটা ওয়েস্টার্ন Odhisa, পশ্চিম উড়িষ্যা। kalahandi জেলার নাম নিশ্চয়ই শুনেছেন। kalahandi জেলার সদর bhawanipatna হলো আমার শ্বশুরবাড়ি। হায়দ্রাবাদ থেকে যেতে গেলে প্রথমে যেতে হয় বিশাখাপত্তনম, বিশাখাপত্তনম থেকে ট্রেন ধরে কেসিঙ্গা, কেসিঙ্গা থেকে আধ ঘন্টা মতো। এছাড়া রায়পুর হয়েও যাওয়া যায়। আমরা গেলাম সমতা বা সমতা এক্সপ্রেসে। বিশাখাপত্তনম থেকে ছাড়ে যায় নিউ দিল্লি। স্পেসিফিক্যালি বিশাখাপত্তনম থেকে কেসিঙ্গা যাওয়ার রুটটা খুব সুন্দর, মানে দুদিকে প্রাকৃতিক সৌন্দর্যটা বেশ ভালো। অলস ট্রেনে হাতে একটা বই নিয়ে বা কানে হেডফোন গুঁজে ওয়েব সিরিজ দেখতে দেখতে ট্রেনের জানলার ধার পেয়ে গেলে তো কোনো কথাই নেই। আর ইস্টার্ন ঘাট পর্বত বা পাহাড় দুদিকে পড়ে, সাথে নদী নালা জঙ্গল দুপাশে, বেশ ভালো লাগে। লেজি ট্রেন রাইড যাকে বলে। তো যাই হোক, রায়গড়া থেকে যখন কেসিঙ্গা যায় ট্রেনটা, তখন দুদিকের প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু দারুণ। মানে দিনের বেলা গেলে না ঘুমিয়ে জানলার ধারে বসে দেখতে মন্দ লাগবে না। ওই দেখুন পাহাড় দেখা যাচ্ছে। আর এই রাস্তাগুলো দেখলে বুঝতে পারবেন যে ভারতের পল্লী প্রকৃতি মোটামুটি একই ধরনের। বিভিন্ন জায়গায় ট্রেন রাইড করলে কিন্তু এগুলো দেখা যায়। যাই হোক, আমরা যাচ্ছি bhawanipatna. bhawanipatna হলো কালাহান্ডির সদর। সুন্দর মন্দির, তারপর ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, প্যালেস, তারপর ওয়াটারফলস, অনেক কিছু রয়েছে ভবানীপাটনায়। কিন্তু আরেকটা জিনিস যেটা মেনশান করতে চাই হচ্ছে, যদি কখনো ওদিকে যান তাহলে একটা মিষ্টি খাবেন। মিষ্টিটার নাম হচ্ছে ছেনাপোড়। ওটা গোটা উড়িষ্যাতেই পাওয়া যায়, কিন্তু ভবানীপাটনারটা আমার দারুণ লাগে। নিজের শ্বশুরবাড়ি বলে বলছি না, জেনুইনলি দারুণ খেতে। এদিকটার ভৌগোলিক প্রকৃতি খানিকটা পুরুলিয়ার মতো, নদী নালা ঝোড়া, ছোট ছোট পাহাড়, ড্যাম, তার সাথে চতুর্দিকে শিমুল পলাশ মাদারের ছড়াছড়ি। মানে যে কেউ হঠাৎ করে পৌঁছালে ভাববে এ কি আমি পুরুলিয়ায় চলে এলাম। তো যাই হোক, যেটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে এখানে গিয়ে সেটা হলো আমার শ্বশুরমশাইয়ের একটা ছোট খামার বাড়ি আছে। তো আমরা যখনই শ্বশুরবাড়ি যাই তখন এই খামার বাড়িটা অবশ্যই যাই। তা বেসিক্যালি এটা গোশালা মতো, আর রেল লাইনের ধারে একটা ছোট্ট ক্রিক মতো আছে, খাল মতো আছে তার পাশে।
তো এই জায়গাটা আমার খুব সুন্দর লাগে। দেখুন, ছোটবেলায় আমরা খামার বাড়ির কথা পড়েছি, বা আমাদের শহরের ব্যস্ত জীবনে খামার বাড়ি এক্সপ্লোর করার মতন সময় সুযোগ আমাদের হয় না, কিন্তু এখানে আমরা গেলেই দেখতে পাই। তো এই ছোট বাছুরটা এখানেই জন্মেছে। এরম প্রায় নয় নয় করে একশোটা মতো গরু আছে, তাদের মধ্যে ফিফটি পার্সেন্ট রেস্কিউড আর বাকি ফিফটি পার্সেন্ট এখানকারই। তো এখানে গেলে কোথা দিয়ে যে সময় কেটে যায় বুঝতেই পারা যায় না, মানে চতুর্দিকে বন জঙ্গলের মতো আর কি, তার মাঝে ছোট্ট খামার বাড়ি। ওই যে কুকুরটা দেখলেন, ওর নাম বাডি, ও ওখানটা পাহারা দেয়। ও বেশ দাপটেই রাজত্ব করে বেড়ায়, সবাইকে পাহারা দিয়ে রাখে আর ইডলি খায় জানেন।
टोटल कितना है?
দেখুন কত গরু, ছোট্ট কয়েকটা ঘর দিয়ে শুরু হয়েছিল, এখন আস্তে আস্তে বাড়াতে হচ্ছে। দেখা যাক কতটা এক্সপ্যান্ড করা যায়। এখানে আসলে ছেলেবেলার কথা খুব মনে পড়ে যায়। খেলাধুলার পরে আমরা এরকমই সব জায়গায় গিয়ে বসে আম জাম এসব খেতাম। এই মোরগটা দেখছেন, এর নাম হচ্ছে হংসরাজ। মোরগের নাম কেন হংসরাজ আমায় জিজ্ঞেস করবেন না, এটা আমার শালি নাম দিয়েছে। বাট এ খুব মজার প্রাণী, এ বিস্কুট খায় আর ইডলিও খায়, ধোসাও খায়। প্রচুর শাল গাছ রয়েছে, আম গাছ রয়েছে, ইউক্যালিপটাস রয়েছে, সজনে গাছ রয়েছে, এরকম প্রচুর গাছপালা রয়েছে। আর সাথে একটা পোডিয়াম মতো করা রয়েছে, সেখানে উঠে বসে মানে ওই ক্রিক বা খালটার পাশে বসে এনজয় করতে পারা যায়। তবে এই শাল পাতার উপর দিয়ে হাঁটলে খুব সাবধানে হাঁটা উচিত। আজকাল আমরা শহরে এত ব্যস্ত হয়ে পড়েছি যে মাঝে মধ্যে গ্রামে যাওয়ার সুযোগ হয় বা কখনো হয় না। কিন্তু সত্যি বলতে একবার এই ধরনের জায়গায় গেলে মন মেজাজ এত ফ্রেশ হয়ে যায়, মানে মনে হয় যেন পুনরুজ্জীবিত হয়ে গেলাম। আপনারা আশা করি সবাই খামার বাড়ি টাড়ি যান, বা আজকাল প্রচুর রিসর্ট হয়েছে শহরের আশেপাশে, যেখানে মানুষ দুদিনের জন্য ব্যস্ততা কাটাতে যায়। আমি সৌভাগ্যবান যে আমার এখানে আসলেই সে কাজ হয়ে যায়।
আর এই যে খালটার কথা বলছিলাম, তো এখন হয়তো জল কম, কিন্তু বর্ষাকালে বেশ জলের ভরে যায় আর কি। আর এর পাশে হরিণ, শেয়াল, নানা রকম জীবজন্তু আসে। খামার বাড়ি দর্শন শেষ করে এবার ফেরার পালা। I mean Kesinga যেতে হবে, সেখান থেকে আমরা ট্রেন ধরবো। তো ভিডিওটা রেকর্ড করেছি তার পেছনে আরেকটা কারণও আছে। কারণটা হলো যে আমি খুব এক্সাইটেড, যে ট্রেনটায় আমি বসতে চলেছি বা আমরা বসতে চলেছি, আমার বউ বা শালি ওরা ওই ট্রেনটাতে বারবার চাপলেও আমার কখনো চাপা হয়নি। আমি শুধু দেখেছি, শুনেছি, কিন্তু কখনো চাপা হয়নি। তো এই ট্রেনটাতে চাপবো এবং দুদিকে ইস্টার্ন ঘাটকে রেখে এই ট্রেনটা বিশাখাপত্তনমের দিকে যাবে, এই ব্যাপারটা ভেবে খুব এক্সাইটেড লাগছিল। কারণ আমি শুনেছি যে এই ট্রেনটার মানে এই রাস্তায় স্পেসিফিক্যালি এই ট্র্যাকে এই ট্রেনটার ভিউ দারুণ। তো যাই হোক, এটা কেসিঙ্গা স্টেশন দেখুন, পেছনে একটা ছোট্ট পাহাড় মতো রয়েছে। পাহাড় বলবো না, এটা টিলা। আমি এক্সাইটেড ছিলাম কারণ আগেই বলেছি যে ইস্টার্ন ঘাটের মাঝখান দিয়ে ট্রেনটা যাবে। স্পেসিফিক্যালি দুদিকে জঙ্গল, পাহাড়, নদী নালা দেখতে দেখতে যাওয়া। কেসিঙ্গা এতটা ডেভেলপ ছিল না, এই হালে এরকম ডেভেলপড হয়েছে। আর স্পেসিফিক্যালি এই ট্রেনটা এখানে স্টপেজ দেয় বলে আমাদের কমিউটিংটা একটু ইজি হয়ে গেছে। মানে শ্বশুরবাড়ি যেতে আগে হয়তো আরও চার পাঁচ ঘন্টা বেশি লাগতো, এখন সেটা কম লাগে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আমি কোন ট্রেনের কথা বলছি। আপনাদের কাছে হয়তো এটা নতুন কিছু নয়, কিন্তু আমার কাছে এই ট্রেনটায় চাপা মানে প্রথমবার প্লেনে চড়া বা প্রথমবার ইন্টারন্যাশনাল ট্রিপ করা, উম, সেরকমই একটু এক্সাইটিং ব্যাপার ছিল। ও প্রথম মেট্রো রেল দেখা ছোটোবেলায়। তো বন্দে ভারতের কথা বলছিলাম, এটা পসিবলি এমপি থেকে ছাড়ে আর যায় হায়দ্রাবাদ এই ট্রেনটা। আর আহ, ভেতরে ঢুকে আমার যেটা মনে হলো যে আমি তো স্পেশাল কোনো ট্রেনে চড়িনি, লাইক যেমন রাজস্থানে শুনেছি বা ডেকানে চল শু- শুনেছি অনেক কস্টলি কস্টলি ট্রেন আছে ইন্ডিয়াতে, সেসবে তো চড়িনি, কিন্তু মানে সাধারণ জনগণের অ্যাক্সেসেবল ট্রেনের মধ্যে এক দিল্লির এয়ারপোর্ট লিঙ্ক মেট্রো দুর্দান্ত লেগেছিল, তারপরে এই ট্রেনটা বেশ ভালো লাগলো। আমাদের নর্মাল ক্লাস ছিল, কিন্তু এক্সিকিউটিভ ক্লাসও দেখে এসেছি, বেশ ভালো। তো উঠে বেশ ভালোই লাগছিল, আলো ঝলমলে, দুদিকে বেশ রাস্তা দেখা যাচ্ছে। আর সাথে উঠেই একটা ভালো ব্রেকফাস্ট দিল, এই south Indian breakfast, upma, medu vada, sambar, chutney এসব দিয়ে, খারাপ না, মানে আমার তো ভালোই লেগেছিলো। সাথে চায়ের প্যাকেট ট্যাকেট দিয়েছিল, গরম জল, তাতে চা টা করা যায়। তো ওই টাইমে টাইমে খাবার দিয়ে যাচ্ছিলো, মানে ব্রেকফাস্ট, তারপরে লাঞ্চ। আর বেশিক্ষণের তো জার্নি না, অন্য ট্রেনে যেটা সাড়ে আট ন ঘন্টা লাগে সেটা বন্দে ভারতে আহ, লাগলো ওই মানে সিক্সটি পার্সেন্ট টাইমে পৌঁছে দিল। স্পিডটাও দেখা যায়। তো আমি উঠে এদিক সেদিক দেখছিলাম, স্পেসিফিক্যালি যেটা সবচেয়ে, এতবার স্পেসিফিক্যালি কেন বলছি কে জানে, যাই হোক, আহ, যেটা সবচেয়ে মজার লেগেছে সেটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুম বা বাথরুম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আমি ভারতীয় রেলে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম আশা করা মুশকিল। তবে আজকাল আহ, যেহেতু কমপ্লেন্ট হয় বা স্ট্রিক্ট হয়েছে ব্যাপারটা, তাই দেখা যাচ্ছে। আর এই অটোমেটিক স্লাইডিং ডোরগুলো বেশ মজার। আর ট্রেনটার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত বেশ হেঁটে হেঁটে যাওয়া যায়। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম। আর আহ, আরেকটা মজার হচ্ছে ওই লাগেজ রাখার যে ব্যবস্থাটা মাথার ওপরে, এটা আমরা জেনারেলি আমাদের লোকাল ট্রেনগুলোয় দেখে থাকি। মানে আমি তো আহ, পশ্চিমবঙ্গের কথা বলছি, যে হাওড়া বর্ধমান ধরুন বা হাওড়া বাগনান, যাই হোক, তো ওই লোকাল ট্রেনগুলোতে দেখে থাকি সেই রকম বেশ লাগেজ রাখার ব্যবস্থা রয়েছে, বেশ মজা লাগছিল। তো আমি তো হেঁটে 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 পুরোটা ঘুরেছি, সাথে দুদিকে ওপেন ভিউ, হ্যাঁ মানে বড় বড় জানলা। আর এক্সিকিউটিভ ক্লাসে দেখছিলাম যে সিটগুলো একদম ঘুরে যায়, সিটগুলো ওই যে ঘুরে যায় সেরকম। লাস্ট আমি দেখেছিলাম সিডনিতে, মানে সেখানে সিটগুলো এদিক ওদিক হতো, এটাতে পুরো একদম দেখছি ঘুরেই যাচ্ছে সিটগুলো। তো বসে বসে গল্পের বই পড়ছিলাম, তারপর ওয়েব সিরিজ দেখতে দেখতে কখন যে কীভাবে টাইম পাস হয়ে গেল আহ, বুঝতেই পারছিলাম না। আর সত্যি বলতে মানে উম, দেখুন একবার কীরকম সুন্দর, বিশেষ করে রায়গড়া, মুনিগুড়া এই ধরনের জায়গাগুলোর ওপর দিয়ে যখন ট্রেন যাচ্ছিল, মানে পল্লী প্রকৃতি যে এত সুন্দর হতে পারে সেটা জেনারেলি যে কারণে আমরা পুরুলিয়া, বড়ন্তি, তারপরে গড়পঞ্চকোট এইসব যাই, সেরকম একটা মানে ফিলিংস আসছিল। এবং পশ্চিমবঙ্গের বাইরে পলাশ ফুল আমি এখানে দেখলাম এক, আর দেখেছি হচ্ছে মহারাষ্ট্রে তাড়োবা যেতে প্রচুর পলাশ ফুল দেখেছি, এখানেও দেখেছি। আর কিছু কিছু ছোট ছোট নাম না জানা স্টেশন পড়ছিল, I mean সেগুলোর নাম আছে আমি জানি না বা পড়তে পারছিলাম না। স্টেশনগুলো বেশ রং চঙে সুন্দর, দেখতে বেশ ভালো লাগে। মানে সত্যি বলতে আমার মানে মনে হচ্ছিল যে ট্রেনটা চলতেই থাকুক, আরও ঘন্টাখানেক চলুক। জেনারেলি আমি ট্রেন জার্নি এমনি ভালো লাগে, কিন্তু খুব বড় জার্নি হলে একটু বোরিং লাগে, কারণ আমাদের আজকাল তাড়াতাড়ি অভ্যাস হয়ে গেছে। এইটা সূর্যমুখী ক্ষেত, এটা কিন্তু সর্ষে ক্ষেতের মতো দেখতে লাগলেও বেসিক্যালি সূর্যমুখী ক্ষেত। প্রচুর সূর্যমুখী ক্ষেত দেখেছি, এক্স্যাক্টলি জায়গার নাম মনে নেই, কিন্তু দেখেছি প্রচুর। মানে দুর্দান্ত একটা অভিজ্ঞতা। যাই হোক, আপনারা যদি চ্যানেলে প্রথম এসে থাকেন বা পুরনো দর্শক হন, অবশ্যই লাইক করবেন ভিডিওটা, পারলে সাবস্ক্রাইব করবেন, তাতে মোটিভেশন পাওয়া যায়। আর বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। আমি মানে প্রফেশনাল ভিডিও হয়তো বানাই না, নিজের মেমোরিগুলোকে প্রিজার্ভ করছি, সাথে যেটুকু টুকটাক জানি বা সাধারণ আলোচনা হয় সেই তার মাধ্যমে ছড়ানোর চেষ্টা করছি মানুষের কাছে। সকলে ভালো থাকবেন। আর আরেকটা কথা, এটা ভাইজাগ এয়ারপোর্ট, এইখান থেকে খুব সুন্দর সানসেট দেখা যায়, তাই কোনো সময় সন্ধ্যার সময় ভাইজাগ এয়ারপোর্টে যদি যান, এই জায়গাটায় বসবেন উপরে উঠে, দারুণ সানসেট দেখতে পাবেন, গোল্ডেন আওয়ারটা। Thank you, সবাই ভালো থাকবেন।